জেসিকা ঘুমাচ্ছিল, ঠিক তখনই একটি পেঁচা জেসিকার সব স্ট্রবেরির জুস খেয়ে নেয়। পরের দিন সকালে সেই পেঁচা জেসিকাকে অনেকগুলো স্ট্রবেরির ডিম উপহার দিতে থাকে। জেসিকা খুব খুশি হয়ে যায়। এটা জানতে পেরে পুরো গ্রামের লোকজন দেখতে চলে আসে। তারপর জেসিকা কিছু স্ট্রবেরি নিয়ে বাজারে বিক্রি করতে চলে যায়। ঠিক তখনই হঠাৎ করে বন বিভাগের অফিসার এসে বিশাল পেঁচাটিকে ধরতে শুরু করে। তারা পেঁচাটিকে ধরে একটি ট্রাকে বন্দি করে শহরে নিয়ে যেতে থাকে। ঠিক তখনই হঠাৎ গ্রামে ঝড়ের সঙ্গে প্রবল বন্যা নেমে আসে। এটা দেখে পেঁচা ট্রাক ভেঙে ফেলে এবং দ্রুত গ্রামে ফিরে আসে। তারপর সে নিজের পাখার ওপর সব মানুষকে বসাতে শুরু করে। সবাই ভয় পেয়ে যায়, কিন্তু পেঁচা সবাইকে নিজের ওপর বসিয়ে উড়িয়ে নিরাপদ জায়গায় পৌঁছে দিতে থাকে। সে সবার প্রাণ বাঁচায়। পরে পেঁচা সেখান থেকে চলে যায়, কিন্তু জেসিকা এখনও ফিরে আসেনি। পরের কাহিনী জানতে হলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।